আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. গাজায় যুদ্ধবিরতি এবং যুদ্ধবিরতির পরে বন্দি বিনিময়, এগুলো নিয়ে অনেক কিছু চলছে এখন, কিন্তু সবকিছুর কেন্দ্রবিন্দুতে একজন নারী, যেই নারীকে মুক্তি না দিলে ইসরায়েল ফিলিস্তিনিদের ঘরে ফিরতে দিবে না। এত বন্দির মধ্য থেকে প্রায় একশোর উপরে বন্দি এখনো পর্যন্ত হামাস এবং ইসলামিক জিহাদের হাতে আছে। এত বন্দির মধ্য থেকে একজন নারীর জন্য ইসরায়েল কেন এত মাতোয়ারা? কে সেই নারী? ইসরায়েলের সব গণমাধ্যম এবং ইসরায়েলের সরকার বলছে সেই নারী হচ্ছেন একজন সাধারণ সিভিলিয়ান বা বেসামরিক লোক। এই বেসামরিক নারীর জন্য কেন ইসরায়েল এত কিছু করছে? কি করছে? ইসরায়েল গতকাল এবং গত পরশুদিন বলেছে এই নারীকে যদি মুক্তি করে দেয়া না হয় তাহলে ফিলিস্তিনিদের উত্তর গাজায় আসতে দেয়া হবে না, নেতজারিম করিডোর থেকে উত্তর দিকে আর আসতে দেয়া হবে না এবং আসতে দিচ্ছেও না। আপনারা হয়তো দেখেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা গত দুই দিন ঢুকেছেন তারা দেখেছেন যে এই নিয়ে আমরা অনেক খবরও করেছি এবং সেখানে এরকম কিছু ছবি এবং ফুটেজ আছে, যেই ছবি এবং ফুটেজগুলোতে দেখা যাচ্ছে যে ফিলিস্তিনিরা এই নেতজারিম করিডোরের আশেপাশে অর্থাৎ রাস্তার উপরে তারা রাত্রি যাপন করছে, যে এই করিডোর খুলে দেওয়া হবে। এখন কে সেই নারী, কেন সেই নারী গুরুত্বপূর্ণ এবং এই কি গুরুত্ব আছে তার কাছে? ইসরায়েল তাকে যে এই একজন সাধারণ বেসামরিক নারী হিসেবে প্রকাশ করছে সেটা আসলে কতটা সঠিক এবং এর পিছনে ইসরায়েলের মূল ঘটনাগুলো কি এবং এই নারীকে খুঁজতে গেলে আমরা কি ধরনের আহ বিষয়গুলো খুঁজে পাই। দেখুন, এই নারীটির নাম হচ্ছে, আমি তাকে আপনাদেরকে একটু ছবিতে দেখাই। এই নারীটির নাম হচ্ছে আরবিল ইয়াহুদ। এই আরবিলের পেছনেও অনেকগুলো কারণ, অনেকগুলো বিষয় আছে। তার নাম যে আরবিল, এই আরবিল কিভাবে আসলো এর পিছনে যাব না। ইল শব্দটার হিব্রু ভাষায় এটার অর্থ হচ্ছে গড বা খোদা অথবা স্রষ্টা, তার দিক থেকে আসছে। যাই হোক, এখন এই যে নারী, এই নারীকে নিয়ে ইসরায়েল বলছে তাকে যদি মুক্তি দেয়া না হয় তাহলে ইসরায়েল ফিলিস্তিনিদের ঘরে ফিরতে দেবে না। অর্থাৎ নেতজারিম করিডোর, অর্থাৎ দক্ষিণ ফিলিস্তিন থেকে উত্তর ফিলিস্তিনে, ফিলিস্তিনের দক্ষিণ অংশ থেকে উত্তর অংশে আসতে দিচ্ছে না গত দুই দিন ধরে বহু ফিলিস্তিনিকে। তারা শুয়ে বসে কাটাচ্ছে ওই রাস্তার ধারে। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেছেন গত দুই দিন ধরে যে বহু ফিলিস্তিনি লোকজন ঘরে ফিরতে পারছে না, উত্তর দিকে যেতে পারছে না। ইসরায়েলের কথা হচ্ছে এই নারীকে মুক্তি দিতে হবে। এবং আপনি যদি এর নেটে সার্চ দেন এই নারী সম্পর্কে তেমন কোনো তথ্য নেই। ইসরায়েল বলছে সে একজন বেসামরিক লোক এবং সে হচ্ছে একজন ট্যুর গাইড, একজন ট্যুর গাইড এবং বেসামরিক লোক।
এবং আরেকটু যদি সার্চ করেন তাহলে হয়তো দেখতে পাবেন যে সে মহাকাশ গবেষণার প্রতি তার উৎসাহ আছে। অর্থাৎ এভাবে বিষয়টা শোনা যেতে পারে যে মহাকাশ গবেষণায় তার আগ্রহ আছে মোটামুটি, অর্থাৎ সে বসে বসে কম্পিউটারে মহাকাশ গবেষণাগুলো নিয়ে পড়াশোনা করে, মহাকাশে কি ঘটছে না ঘটছে এগুলো সম্পর্কে তার আগ্রহ আছে, এরকম ভাবে দেখাচ্ছে। আরেকটু ভিতরে গেলে শুনবেন বা দেখতে পাবেন যে এই নারী হচ্ছে ইসরায়েলের একটা কোম্পানিতে সে ট্যুর গাইড হিসেবে কাজ করে। কোম্পানিতে কি কোম্পানি? Technology company, Gotek. Gotek নামক একটা টেকনোলজি কোম্পানিতে সে ট্যুর গাইড হিসেবে কাজ করে। যদি আপনি গোটেক খুঁজতে যান তাহলে এই গোটেককে আপনি দেখবেন যে এটা আশকেলন সিটি কাউন্সিলের অধীনে, আশকেলন সিটি কাউন্সিলের অধীনে একটা বড় ধরনের টেকনো পার্ক আছে। সেই টেকনো পার্কে বহু টেকনোলজি কোম্পানি আছে। সেই কোম্পানিগুলো এবং সেই ব্যাপকভাবে সিকিউরড, এআই দিয়ে, টেকনোলজি দিয়ে, সবকিছু দিয়ে ব্যাপক নিরাপত্তার মধ্যে এই টেকনোলজির কোম্পানিগুলো, এবং সেখানের একটা টেক কোম্পানিতে সে হচ্ছে ট্যুর গাইড। বুঝতে পারছেন বিষয়টা? আর একটু ভিতরে গেলে দেখবেন যে ওই যে টেকনোলজি কমপ্লেক্স আশকেলনের, সেই কমপ্লেক্সের টেকনো পার্কের সাথে নাসার বিশাল পরিমাণে একটা চুক্তি আছে এবং নাসার নাসার সেই চুক্তিটি করেছে নাসার আহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে থেকে, অর্থাৎ নাসার পরিচালক মণ্ডলীর মধ্য থেকে একজন, যিনি অরিজিনাল ইহুদি এবং ইসরায়েলে যার জন্ম, ইসরায়েলের নাগরিক, ইসরায়েল আমেরিকার নাগরিক, সে নাসার সাথে ওই টেকনোলজি পার্কের বা টেক পার্কের হচ্ছে একটা চুক্তি করেছে। চুক্তিটা কি? নাসার সাথে একত্রে তারা মহাকাশ গবেষণায় কাজ করবে। সেরকম একটা কমপ্লেক্সের মধ্যে এ হচ্ছে ট্যুর গাইড। এখন বুঝেন যে সেরকম একটা কমপ্লেক্সের একটা কোম্পানির ট্যুর গাইডে সে কাদেরকে গাইড করে, কাদেরকে ট্যুর দেয়? ওই কমপ্লেক্সে যারা ঘুরতে আসে, কারা ঘুরতে আসে? আমেরিকার বড় বড় টেকনোলজি কোম্পানির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এখন এরকম একটা জায়গার যদি ট্যুর গাইড হিসেবেও তাকে আপনি দেখাতে চান, সেই ট্যুর গাইড কিন্তু যেমন তেমন ট্যুর গাইড না। এখন ইসলামিক জিহাদ বলছে যে ইসরায়েল তাকে যেভাবে প্রকাশ করছে, প্রচার করছে, সে সেই ধরনের কোনো সিভিলিয়ান লোক না, কোনো সাধারণ লোক না। সে হচ্ছে আমেরিকার সেনাবাহিনীর যথেষ্ট পরিমাণে ট্রেনিং দেওয়া একজন সৈন্য এবং তাকে বিশেষভাবে ইসরায়েলের সেনাবাহিনীর যথেষ্টভাবে ট্রেনিং দেওয়া একজন সৈন্য যে ইসরায়েলের সেনাবাহিনীতে কাজ করে, এবং বিশেষ করে ইসরায়েলের সাধারণ কোনো সৈন্য নয়, বরং সে হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনীর মহাকাশ টিম, যেটা যে টিমটা সেনাবাহিনীর মহাকাশ গবেষণা বলুন বা সেনাবাহিনীর এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলুন, এই সিস্টেমে কাজ করে, সেখানের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখন আসুন আসল কথায়।
এই যে লোক, এই লোককে ইসরায়েল বলছে সিভিলিয়ান, একজন সাধারণ মানুষ, এবং সারা বিশ্বের মিডিয়া তাকে যেই খবরই আপনি সার্চ করেন আপনি অনলাইনে দেখবেন যে তার নামের শুরুতেই আসবে সে হচ্ছে একজন বেসামরিক লোক। এখন এই বেসামরিক লোক দেখিয়ে ইসরায়েল বলছে যে তাকে বেসামরিক লোকদের সাথেই ফিরিয়ে দেওয়ার কথা, আর ইসলামিক জিহাদ বলছে যে না, সে বেসামরিক লোক না, বরং সে হচ্ছে একজন সামরিক ব্যক্তি, এবং সামরিক ব্যক্তিও না, ইসরায়েলের সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিমগুলো আছে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি, সেটার একজন প্রশিক্ষিত সৈনিক। এখন এটা হলে কি হবে? এটা হলে যেটা হয় যে আপনি সাধারণ নাগরিক হিসেবে তাকে যখন মুক্ত করবেন তখন তার বিপরীতে ফিলিস্তিনের সাধারণ নাগরিকদেরকে আপনি মুক্তি দিবেন, এবং সংখ্যাটা কম, একজন সাধারণ নাগরিকের বিপরীতে তিরিশ জন। আর যদি এরকম হচ্ছে গুরুত্বপূর্ণ সেনাবাহিনীর কোন লোককে মুক্তি দেয়া হয় বা মুক্তি দেওয়ার চুক্তি হয়, তাহলে সেখানে তার বিপরীতে কমপক্ষে পঞ্চাশ জন, এবং সেই পঞ্চাশ জনেরও যেই পঞ্চাশ জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয় সেই পঞ্চাশ জন আবার ওইরকম গুরুত্বপূর্ণ ফিলিস্তিনি। ইসরায়েল এখানে এই জিনিসটি খেলছে। এখন এটা খেলার পেছনে ইসরায়েলের সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে এই নারী সম্পর্কে ইসরায়েলের মিডিয়াতে, পশ্চিমা কোনো জায়গায়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও তেমন কোনো তথ্য এবং ছবি নেই। অর্থাৎ তার সামরিক পোশাকে বা তার সামরিক আইডেন্টিটি আপনি কোথাও পাচ্ছেন না, কোনো ছবিও পাচ্ছেন না। অল্প কয়েকটা ছবি আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন যেগুলোতে তার এরকম মানে চমৎকার ভাবে হাসি দেওয়া কিছু ছবি, এর বাইরে আপনি কোনো কিছু পাচ্ছেন না। হ্যাঁ, দুই একটা ছবি আছে যেগুলো হচ্ছে সে তার বয়ফ্রেন্ডের সাথে আছে এরকম, আর এর বাইরে আর কোনো ছবি নেই। এখন প্রশ্ন হচ্ছে যে ইসরায়েল তাকে এই যে বেসামরিকভাবে দেখাচ্ছে, আরো কতজনকে এভাবে বেসামরিকভাবে বেসামরিকভাবে দেখাচ্ছে? ইসরায়েলের কথা কিন্তু অনেক, যে এই বেসামরিক, অমুক বেসামরিক, সমুক বেসামরিক, এবং হামাস, ইসলামিক জিহাদ যতগুলোকে সামরিক হিসেবে দেখাইতে পারছে ততগুলো নিয়ে সে চুক্তি করতেছে। এখন এখানে কয়েকটা জিনিস স্পষ্ট। একটা হচ্ছে যে তথ্য, ইসরায়েলের যে বা পশ্চিমা বিশ্বের যে কথা, তথ্য অবাধ, তথ্যের অবাধ বিচার, তথ্যের অবাধ বিচার বলতে কিছু নেই, সে পুরোটা কন্ট্রোল করে। এমনকি আপনি যদি এই নারীকে সার্চ করতে যান, হয়তোবা একটা সময় পরে দেখা যাবে যে আপনার কম্পিউটারের উপরে তারা হচ্ছে নজর দিবে যে ঘটনাকে একে সার্চ করতে আসছে কেন। তাদের এই যে টেক পার্কের কথা বললাম, টেকনোলজি পার্ক যেটা, সেটার কথা যে বললাম, সেটাকে সে যে কত সিকিউরড ভাবে রাখছে, কতটা নিরাপত্তা দিচ্ছে সেখানে, কত ধরনের টেকনোলজি, এআই টেকনোলজি ব্যবহার করছে, আপনি কল্পনা করতে পারবেন।
এবং শুধুমাত্র সেই এআই টেকনোলজি তার এই টেক পার্কই না, তার জনগণের জন্যই না, গাজার প্রত্যেকটা মানুষকে সে হচ্ছে কন্ট্রোল করছে, প্রত্যেকটা মানুষকে। সে শুধুমাত্র গাজার উপরে যে ড্রোন চালিয়েছে এবং সেই ড্রোন চালানো একদিক থেকে, আরেক দিক থেকে হচ্ছে তার যে আহ কি বলে এটাকে, তার ট্যাঙ্ক চালানো, বুলডোজার চালানো, একদিক থেকে সবকিছু ধ্বংস করে দিয়েছে। আমি একটু পরে দেখাবো আপনাদেরকে গাজার ম্যাপে যে কোথায় কি করেছে, আশ্চর্য হয়ে যাবেন আপনি দেখলে। তো এরকম ভাবে এই যে যুদ্ধবিরতি চুক্তি আমরা যতটা সহজ দেখি ততটা সহজ না, প্রত্যেকটা ব্যক্তি নিয়ে হচ্ছে ব্যাপক পরিমাণে আলোচনা করতে হয়েছে, ব্যাপক পরিমাণে দর কষাকষি করতে হয়েছে। এবং ইসরায়েল আর পশ্চিমা মিডিয়া এই জিনিসগুলোকে, এই লোকগুলোকে যতটা স্বাভাবিক হিসেবে, যতটা বেসামরিক হিসেবে, যতটা নিষ্পাপ, কত চমৎকার হাসি দেওয়া। আপনি দেখুন পশ্চিমা মিডিয়াতে যাকে হচ্ছে সে টার্গেট করে, যাকে তার হচ্ছে শয়তান হিসেবে দেখাইতে হবে, তার ছবি যত সুন্দর ছবি থাকুক সেগুলোকে বাদ দিয়ে সে তার সবচেয়ে খারাপ ছবি কোনো না কোনো ভাবে কোনো এক জায়গায় এই ছবিগুলো হয়তো পেলে সেটাকে সে ব্যবহার করবে, আর যদি সেটা নাও পায় সে নিজের থেকে তৈরি করে ওই ধরনের ছবি ব্যবহার করবে। আর সে যাকে নিষ্পাপ হিসেবে, যত পাপী হোক, যত বড় সন্ত্রাসী হোক, সে যখন তাকে নিষ্পাপ হিসেবে দেখাতে চাইবে তখন সে দেখবে যে তার চার পাঁচটা হচ্ছে চমৎকার ভাবে হাসির ছবি, এর বাইরে কিছু নেই। এখন অনেকের প্রশ্ন আসবে যে ভাই তাহলে এই যে যুদ্ধবিরতি চুক্তি, এটার ভবিষ্যৎ কি, এটা কতদিন চলতে পারে, এটা আসলেই কি শেষ পর্যন্ত চলবে কিনা? আমি আসলে এখনো পর্যন্ত সন্দিহান। আমি প্রশ্ন রেখেছিলাম আমার দর্শকদের কাছে যে আপনারা এই যুদ্ধবিরতিতে আপনাদের মনোভাব কি বা আপনাদের মন্তব্য কি? সেখানে বেশিরভাগ দর্শক, প্রায় সত্তর পার্সেন্ট দর্শক উত্তর দিয়েছিলেন যে সাময়িকভাবে আমরা খুশি, কিন্তু এটার ভবিষ্যৎ নিয়ে আমরা শঙ্কিত, কারণ এখানে দুটো দেশ এর এই জায়গাতে সবচেয়ে বড় সমস্যা সৃষ্টি করবে, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে আমেরিকা। এবং এখন দেখা যাচ্ছে সেটাই যে আমেরিকার রাষ্ট্রপতি আজকে গতকালকে বলেছেন যে আমি চাই, চিন্তা করেন তার কথা, ডোনাল্ড ট্রাম্পের কথা, যে আমি চাই ফিলিস্তিনের মানুষজন এখন যে অবস্থায় আছে, সেখানে রাস্তাঘাট নাই, বাড়িঘর নাই, তাদের থাকার মতো অবস্থা নাই, সুতরাং তারা মিশর এবং জর্ডানে যাক, সেখান থেকে পনেরো লাখ মানুষ মিশর এবং জর্ডানে যাক। ফিলিস্তিনে গাজা ভূখণ্ডে টোটাল মানুষই ছিল তেইশ লাখ, আপনি সেখান থেকে পনেরো লাখ মানুষকে জর্ডান এবং মিশরে পাঠিয়ে দিচ্ছেন কেন? তার কথা কি শুনেন, তার কথা হচ্ছে এরা মিশর এবং জর্ডানে যাক, এরা যেহেতু গাজায় থাকার মতো জায়গা নাই, ভালো মানে ঘর বাড়ি নাই, কিছু নাই, ধুলা বালু, পরিষ্কার পরিচ্ছন্ন না, তারা যাক, তারপরে আমরা গাজাকে পরিষ্কার করব, গাজাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। কে করবে? আমেরিকা। আরে গাজার সাথে তো আপনি চুক্তি করেছেন, ইসরায়েল চুক্তি করেছে না যে ঠিক আছে আমি সৈন্য সব নিয়ে যাবো, তো আপনি পরিষ্কার করতে আসছেন কোত্থেকে? সে গাজা পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে কি করবে? এরপরে তার কথা হচ্ছে যে যেই ফিলিস্তিনিদেরকে এই ইসরায়েল, এই মিশর এবং হচ্ছে জর্ডানে পাঠানো হবে, যা যদি তারা যায়, তারা চাইলে সেখানে দীর্ঘমেয়াদে বা স্বল্প মেয়াদে থাকতে পারে। যেই গাজা ভূখণ্ড থেকে একটা পাখি বের হতে হলেও এখনো পর্যন্ত ইসরায়েলের অনুমতি লাগে, এরকম একটা অবস্থা। আর একটা পিঁপড়া ঢুকতে গেলেও ইসরায়েলের অনুমতি লাগে। সেখান থেকে আপনি পনেরো লাখ মানুষকে বের করে দিবেন, বের করে দেওয়ার পরে বলছেন যে তারা চাইলে সেখানে স্বল্প মেয়াদে থেকে ফিরে আসতে পারবে, ইসরায়েল তাদেরকে ফিরে আসতে দেবে, তাই না? আর এর মধ্যে এই গাজা ভূখণ্ডের বিভিন্ন জায়গাকে সে পরিষ্কার করবে, পরিষ্কার করে সেগুলোকে বসবাসের উপযোগী করবে। তারপরে কাকে দিবে, কাকে দিবে, এই প্রশ্নের উত্তর নেই। বুঝতে পারছেন? সুতরাং এই যুদ্ধবিরতির পরেও বা এই ট্রাম্প ক্ষমতায় আসার পরে যতই যুদ্ধবিরতি করুক, এটা করুক, সেটা করুক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে শয়তান তার শয়তানি কাজ করবে। আমি এর আগে বলেছিলাম যে উম্মুল খাবায়েস, আমেরিকা হচ্ছে উম্মুল খাবায়েস। এখন এই উম্মুল খাবায়েস তার শয়তানি কাজ করবেই, করতে থাকবে, বিভিন্নভাবে করবে। কিছুদিন আগে কি করেছে, গত বছর নভেম্বরে হুটহাট করে বলল কি যে ঠিক আছে আমরা লেবাননে হিজবুল্লাহর সাথে একটা চুক্তি করলাম। কি চুক্তি? যে ইসরায়েল নব্বই দিনের মধ্যে সেখান থেকে উঠে যাবে। আজকে নব্বই দিন শেষ হয়ে গেছে, ইসরায়েল সেখান থেকে তার সৈন্য নিয়ে যাচ্ছে না, যাচ্ছে না তো যাচ্ছি না, বরং এই নব্বই দিন শেষ হওয়ার পরে সেখানে বলা হয়েছিল যে দক্ষিণ লেবাননের লোকজন তাদের ভূমিতে ফেরত যেতে পারবে। তারা যখন তাদের গ্রামগুলোতে এই গত দুই দিন ধরে ফেরত যাওয়া শুরু করেছে, গুলি করে কমপক্ষে এগারো জনকে মেরেছে, আহত হয়েছে পঞ্চাশ জনের বেশি। তো সেখানে এই গাজা ভূখণ্ডে একটা যুদ্ধবিরতি পুরোপুরি বাস্তবায়ন হবে সেটা আমার কাছে মনে হয় না এখনো। যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই যুদ্ধবিরতি যুদ্ধবিরতি খেলা রেখে সারা বিশ্বকে দেখাবে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে, যে সেখানে বিশেষ করে ট্রাম্প, যে সেখানে দেখো আমি একটা যুদ্ধবিরতি কিন্তু আমি নিয়ে এসেছি। এখন এই যুদ্ধবিরতি ভেঙে হামাস এই কাজ করছে, ইসলামিক জিহাদ এই কাজ করছে, ফিলিস্তিনের এটা করছে সেটা করছে, এই জন্য আসলে ইসরায়েল তাদের উপরে সীমিত আকারে আক্রমণ চালাচ্ছে, এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। এখন এরপরে এই যুদ্ধবিরতি এই অবস্থায় রেখে আমরা চলুন ম্যাপ দেখি। ম্যাপ দেখব কিসের ম্যাপ? আপনাদেরকে গাজার ম্যাপ দেখাবো, এবং এই গাজার ম্যাপে আপনাদেরকে দেখাবো যে গাজাকে ইসরায়েল কতটা তছনছ করেছে।
এবং এই ম্যাপে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেটা হয়তো আমি জানি না আপনারা খুঁজে বের করতে পারেন কিনা। আমি গত পরশুদিন খুব সম্ভবত অথবা গতকালকে এই ম্যাপ খোঁজাখুঁজির চেষ্টা করছি। আমি মাঝে মাঝে ম্যাপ দেখি আর কি, আপনারা জানেন যে আমি হচ্ছে ম্যাপের একেবারে খুঁটিনাটি দেখার চেষ্টা করি এবং দেখতে ভালো লাগে। তো এই বেইত হানুন জায়গাটা দেখতে চেয়েছিলাম যে সব সর্বপ্রথম তো এই বেইত হানুনেরা ঢুকেছে ইসরায়েল এই কর্নার দিয়ে, তাহলে এই বেইত হানুনের সর্বশেষ অবস্থা কি? এই বেইত হানুন খুঁজতে খুঁজতে অন্য জায়গাগুলো দেখাবো, এই বেইত হানুন খুঁজতে খুঁজতে একটা জিনিস নজরে আসে। দেখুন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, স্পষ্ট হচ্ছে কিনা ক্যামেরায় আপনাদের ভিডিওতে। এখানে কি দেখতে পাচ্ছেন? এই জায়গাতে অনেকগুলো ঘরবাড়ি ছিল এবং জয়তুনের বাগান ছিল। সেই জয়তুনের বাগানকে তছনছ করে, ঘর বাড়িগুলোকে তছনছ করে সেখানে বুলডোজার দিয়ে এবং তার হচ্ছে এই কি বলে ওটাকে, ট্যাঙ্ক দিয়ে সে ইসরায়েলের পতাকা এঁকেছে। পতাকা, ইসরায়েলের পতাকা দেখতে পাচ্ছেন এখানে, ইসরায়েলের পতাকা। আর এখানে সে একটা সংখ্যা লিখেছে, সংখ্যা, সংখ্যাটা কত? এক নয় সাত নয়, উনিশশো উনআশি। কেন এই উনিশশো উনআশি? এবং দেখুন কিভাবে তছনছ করেছে এই জায়গাগুলোকে। এগুলো কিন্তু বুলডোজার দিয়ে করা। এবং এখান থেকে আপনি যদি আরো একটু অন্যদিকে যান, দেখুন এগুলো ছিল সব জয়তুনের বাগান এবং এদের জয়তুনের উপরেই ছিল এদের মূলত যে আয়, ইনকাম এবং কৃষি পুরোটাই ছিল এই জয়তুনের উপরে। সেখানে এই জয়তুনের বাগানকে কি অবস্থা করেছে, পুরো তছনছ। এগুলো তো জয়তুনের বাগান। এখন এই জয়তুনের বাগানের বাইরেও যদি আমরা যাই আরেকটু ভিতরের দিকে, দেখুন কি অবস্থা করেছে। মানে মনে হয় যে চাষ করার মতো অবস্থা, অর্থাৎ পিষে ফেলেছে জায়গাগুলোকে। বিভিন্ন জায়গা আছে যে জায়গাগুলোতে বিল্ডিং ছিল, যেমন এই দেখুন এই বিল্ডিংগুলোর কিচ্ছু নাই। এগুলো তো যে বিল্ডিংগুলোর কোনো কিছু অবশিষ্ট আছে সেগুলো, আর কত বিল্ডিং এর যে কোনো কিছু অবশিষ্টই নাই। এই যে জয়তুনের বাগানের কি অবস্থা করেছে, একটা জয়তুনের গাছ ধরাতে, মানে গাছ রোপণের পরে সেটা জয়তুন ধরতে অন্তত সময় লাগে তিন থেকে পাঁচ বছর বা আরো বেশি। সুতরাং সেই ধরনের জয়তুনের বাগান করতে একজন কৃষকের, একটা মানুষের কত সময় লাগে। আর আন্তর্জাতিকভাবেও যুদ্ধের যে নিয়ম, সেই নিয়মেও কিন্তু আপনি এই ধরনের কৃষি খামারগুলোকে কোনোভাবেই ধ্বংস করতে পারেন না। দেখুন বিল্ডিংগুলোকে মাটির সাথে গুড়িয়ে দেওয়া হয়েছে, মাটির সাথে বিল্ডিং এর পর বিল্ডিং, দেখা যায় কিনা আপনাদের কাছে আমি জানি না, এভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে।
এলাকার পর এলাকা, এলাকার পর এলাকা। এই যে এরপরে এই গেল বাইথানুন। বাইথানুন হচ্ছে গাজার একেবারে উত্তর পূর্ব কোণ, যেখান থেকে ইসরায়েল শুরুতে ঢুকেছিল। এই জায়গা দিয়ে ইসরায়েল শুরুতে এখানে ঢুকেছিল এবং এই এলাকাকে তছনছ করেছে। এরপরে দেখুন এখানে আবার ইসরায়েলের ট্যাঙ্কের মাধ্যমে কি কি কাজ করেছে। এই যে সে নতুন করে তার বিভিন্ন এই যে এগুলো এগুলো ছিল হচ্ছে সেই বিভিন্ন ধরনের খামার, খুব সম্ভবত জয়তুনের খামার। এই এলাকাতে বাড়িঘর ছিল, শেষ। বুলডোজার আর ট্যাঙ্ক সবকিছু ধ্বংস করে দিয়েছে। ওই ভারতের মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা ছিল, ভারতে গত কয়েক বছর আগে একবার ঘূর্ণিঝড় হওয়ার পরে তার কথা ছিল সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আমার সবকিছু তছনছ করে দিয়ে গেছে, পশ্চিম বাংলা শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। সবকিছু এই অঞ্চল, এই এলাকার, বিশেষ করে এই উত্তর এলাকার সবকিছু তছনছ করে দিয়েছে, সব মাটির উপরে কিছু নাই আর কি, এরকম একটা অবস্থা। এরপরে যদি এখান থেকে আমরা এই সাগরের পাড়ের দিকে যাই, এই সাগরের পাড়ে এটা হচ্ছে আল রশিদ রোড, এবং এই আল রশিদ রোডের দুই পাশে ব্যাপক পরিমাণে সুন্দর সুন্দর গাছ ছিল, অনেক রেস্টুরেন্ট ছিল এবং চমৎকার, মানে সাগরের পাড়ে যেইভাবে হচ্ছে এলাকাগুলো থাকে সেইভাবেই হচ্ছে এই এলাকাগুলো সাজানো ছিল। দেখুন এখানে কোনো বাড়িঘর দেখতে পাচ্ছেন? একটা বাড়িঘর কিচ্ছু আছে? কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই যে এই এলাকাগুলোতে প্রচুর বাড়িঘর ছিল, নাই। এই যে এই এলাকাগুলো, এগুলোতে বাড়িঘর ছিল, এই রাস্তার ধারে বাড়িঘর ছিল, নাই, এ রাস্তার ধারে। এরকম ভাবে যদি আপনি দেখেন, দেখবেন যে পুরো এই অঞ্চলগুলো হচ্ছে একেবারে মানে শেষ। এখন ট্রাম্পের কথা হচ্ছে আমি এই জায়গাগুলোকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে হচ্ছে এখানে বাড়িঘর করব, বাড়িঘর করে কাদেরকে দিব, সেই প্রশ্নের উত্তর আপাতত নাই। এবার আসি আরেকটু ভিন্ন আলোচনায়। এখন এই যে যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতি যদি টিকে, এখনো পর্যন্ত অনেকেরই ধারণা যে এই যুদ্ধবিরতি শেষ পর্যন্ত টিকবে না। এখন যদি এই অবস্থা কোনো মতে টিকে এবং ধরলাম যে শেষ পর্যন্ত এই জায়গাগুলো থেকে ইসরায়েল চলে গেছে, এই জায়গাগুলোতে বাড়িঘর করা, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে মানুষগুলো থাকার জন্য আহ তাদের শুধুমাত্র বাড়িঘর না, তাদের তো কর্মসংস্থানের দরকার, কৃষি কাজ যারা করেন তাদের জন্য সেই ধরনের ইয়া দরকার। এখন যেই সমস্ত ক্ষেত খামারগুলো নষ্ট করা হয়েছে, ইসরায়েল এমন একটা কিভাবে বলবো, বিভিন্ন শব্দ ইউজ করতে ইচ্ছে করে কিন্তু এখানে করতে পারছি না। এমন একটা দেশ যার কোনো ধরনের মানবতা বলতে কিছু নেই। শুধু মানবতা না থাকা না, যে একটা জিনিস হচ্ছে আমার মানবতা নাই কিন্তু আমার মধ্যে খারাপ, এর চেয়ে খারাপ জিনিস নেই, কিন্তু তার চেয়েও খারাপ জিনিস। অর্থাৎ এই যে কৃষি জমিগুলোকে আমরা যেগুলো দেখে দেখালাম এখানে যে হচ্ছে এইগুলোকে তছনছ করেছে, আমরা জানি না যে ওর মধ্যে সে কত ধরনের কেমিক্যাল ব্যবহার করছে যে আগামী পঞ্চাশ বছর এখানে কোনো কৃষি হবে না। যদি এরকম অবস্থা হয় কি হবে? সেটার জন্য কে দায়ী? এটাকে নিয়ে কেউ কোনোদিন কোনো আহ কি বলে আন্তর্জাতিক কোনো সংস্থায় গিয়ে আবেদন করতে পারবে? জানি না। এরপরে ধরুন এই এলাকাগুলোতে এই বাড়িঘর নির্মাণ করার জন্য যে পরিমাণ টেকনোলজি দরকার, যে পরিমাণ বাইরে থেকে সিমেন্ট দরকার, রড দরকার, ইট বালু দরকার, সেগুলো বাইরে থেকে কিভাবে আসবে? এখন অনেক কিছুই মানুষ জানে না, আমরাও জানি না। এরপরে আরেকটা বিষয় হচ্ছে ট্রাম্পের বর্তমান যে পররাষ্ট্রমন্ত্রী কট্টর টাইপের হচ্ছে মুসলিম বিরোধী, মানে ট্রাম্পের সরকার মানে আমেরিকার ক্ষমতায় আসা যে সমস্ত লোকজন এতদিন পর্যন্ত আমরা দেখেছি ওপেন ভাবে তার লেখা এবং কথায় এত কট্টর পরিমাণে মুসলিম বিরোধী লোক আমি এর আগে আর দেখি নাই। মার্কো রুবিওর কথা বলছি, আপনি যদি তার লেখাগুলো দেখেন, আমি প্রায় কত দশ বারো বছর ধরে তাকে হচ্ছে ফলো করি বিভিন্নভাবে, তার লেখাগুলো দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে যে একটা মানুষ এই টাইপের উগ্র এবং ওপেন ভাবে এই টাইপের থ্রেট দিয়ে কিভাবে লেখা লেখে। সে তুরস্ক এবং ইরানের এত ঘোর বিরোধী যে তার কথা হচ্ছে যে এই দুইটা দেশকে এখান থেকে উৎখাত করে দেওয়া দরকার, এরকম একটা অবস্থা। তুরস্কের যখন নির্বাচন হয় বিভিন্ন সময়, সে তুর্কি নির্বাচনে তুরস্কের বর্তমান ক্ষমতাসীনদের বিরুদ্ধে ক্যাম্পেইন চালানোর জন্য তার টুইটারে সে তার্কিশ ল্যাঙ্গুয়েজের টুইট ব্যবহার করে। আপনি চিন্তা করতে পারেন যে এই এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে হবে, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, সুতরাং এই তুরস্কের বিরোধী দল তোমরা আসো, এর বিরুদ্ধে ভোট দাও। চিন্তা করতে পারেন। একইভাবে ইরানের বিরুদ্ধে এরকম হচ্ছে প্রোপাগান্ডা। তার এই মধ্যপ্রাচ্য নিয়ে তার অনেক লেখা আছে, প্রচুর লেখা লেখে সে মধ্যপ্রাচ্য নিয়ে, তার বেশি গবেষণায় হচ্ছে মধ্যপ্রাচ্য নিয়ে। তো এইরকম একটা লোক যখন পররাষ্ট্রমন্ত্রী হবে, সেই লোকের কাছ থেকে আপনি কি আশা করবেন এই অঞ্চলে? ভালো কিছু আশা করার সম্ভাবনা নেই। এখন এই পরিস্থিতিতে আপনাদের কাছে কি মনে হয়? আমি কথা বলতে গেলে কথা অনেক লম্বা হয়ে যায়, আমার মনে হয় আজকে আর কথা দীর্ঘায়িত করবো না, জাস্ট হচ্ছে আপনাদের কাছে কিছু প্রশ্ন রেখে যাই। এই যে জিনিসগুলো দেখালাম, এই সবকিছু দেখে আপনাদের কাছে কি মনে হয়? অনেকে আমাকে বলেন যে ভাই আপনি সবসময় খালি হচ্ছে আহ হতাশা নিয়ে আসেন আর হচ্ছে আহ কি বলে নেগেটিভ জিনিসগুলোকে নিয়ে আসেন, আপনি আমাদেরকে পজিটিভ কিছু দেখান না।
আমি হতাশা, নেগেটিভ আর পজিটিভ কিছু দেখানোর জন্য না, যেটা বাস্তব সেটা বলার জন্য। এবং এই বাস্তবতা পরবর্তীতে দেখা যায় আর কি, পরবর্তীতে দেখা যায় যে হ্যাঁ এটাই এরকম ভাবে বাস্তব। এবং এটার এটার জন্য হচ্ছে আপনার রকেট সায়েন্সের দরকার নেই। আপনি জাস্ট হচ্ছে একটু ঘাটাঘাটি করেন, দেখবেন যে এই জিনিসগুলো ক্লিয়ার, এটা সবার সামনে। আমরা মনে করি কি যে অনেক জিনিস হচ্ছে গোপন, যেগুলো গোপন সেগুলো তো আপনি আমি জানবোই না, কিন্তু যেগুলো ওপেন সেগুলো আপনি আমি চাইলে সার্চ করে দেখা সম্ভব। আজকের শুরুতে ভিডিওর কিছু সাউন্ডের সমস্যা ছিল, আমার মনে হয় এখানে আমি যেটা অন করেছি এটার হচ্ছে সাউন্ডে অন করা ছিল না। তারপরেও এই পর্যন্ত যত দর্শক এই লাইভে যোগ দিয়েছেন এবং লাইভের পরে দেখবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।